এবার সব স্বেচ্ছাচারিতার দিন শেষ। বিলাসী জীবন থেকে পড়তে হলো জেল জীবনে। সঙ্গে সাথে হলেন টালা থানার ওসি AvijitMondal. তার অবশ্য চিকিৎসা চলছে এখন প্রেসিডেন্সি জেলের হাসপাতালে। তবে জেলে গিয়েও নিজের বিলাসী জীবনকে বাদ দিতে পারছেন না। সেখানেও সন্দীপবাবুর আবদার বিলাসবহুল ভোজনের জন্য। রাতের খাবারে জুটল কেবল মোটা রুটি আর কুমড়োর ঘ্যাট। সেই দেখে সন্দীপ ডিম সিদ্ধর দাবি করলেন, এমনটাই আর্জি জানিয়েছেন প্রেসিডেন্সি জেলে তিনি। তার এমন দাবিতে হতবাক জেল রক্ষীরা। সন্দীপের এই কথা শুনে রক্ষীরা তাকে জানালেন, আপনার এই আবদার রাখা সম্ভব নয়। এই শুনেই ক্ষোভে ফেটে পড়লেন সন্দীপ। রীতিমতো তিতিবিরক্ত হয়ে যান তিনি। তিনি চিৎকার করে উঠে জানান, এই খাবার কি খাওয়া যায়? অসম্ভব, এই খাবার মুখে তোলা যাচ্ছে না। জেলের সকলেই যখন এই খাবার খাচ্ছেন তখন আপনার তাতে কোনো আপত্তি থাকার কথা নয়। আপনাকে সেই খাবারই দেওয়া হয়েছে যা সকলে খাচ্ছে, অতএব আপনার জন্য কোনো বিশেষ ব্যবস্থা করা যাবে না। এখানে যতদিন থাকবেন ততদিন এখানকার নিয়ম মেনেই আপনাকে চলতে হবে, এমনটাই পরিষ্কার জানিয়ে দেন কারারক্ষীরা সন্দীপ ঘোষকে। cbi তাকে RgKar কাণ্ডের জেরে দুদফায় গ্রেফতার করেছে। এখন তার ঠিকানা শহর Kolkata র প্রেসিডেন্সি জেল। এছাড়াও আর্থিক দুর্নীতির মতো বহু দুর্নীতিতে নাম জড়িয়েছে সন্দীপের। খেতে হয়েছে পাবলিকের হাতে চড়ও। ভেবেছিলেন এই যাত্রায় তার কাণ্ড কারখানা থেকে পার পেয়ে যাবেন, কিন্তু সেগুড়ে বালি। RgKar এর ঘটনার জেরে সব চক্রান্ত ফাঁস হয়ে গিয়েছে। রাজার হালে থাকা আর হলো না। ভেবেছিলেন এতদিন যা করে এসেছেন সেই একইভাবে প্রভাব জেলবন্দি হয়েও সেখানে খাটাবেন, কিন্তু সেই স্বপ্নকে ভঙ্গ করলো জেল রক্ষীরা। তারা জানিয়েছেন, এখানে থাকতে গেলে এখানকার নিয়ম মেনেই আপনাকে চলতে হবে, আপনার কোনো আবদার এখানে রাখা যাবে না। Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.